আসসালামু আলাইকুম। Harun Education World চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এইচএসসি শিক্ষার্থীদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের প্রথম অধ্যায় বাংলাদেশ, বিশ্বগ্রাম ও বাংলাদেশ প্রেক্ষিত। আজকে আলোচনার বিষয় অনলাইন মাধ্যমে চাকরির সুযোগ। অনলাইন মাধ্যমে চাকরির সুযোগ বিষয়টি কি? অফিসে অফিসে ঘুরে চাকরি খোঁজার দিন বাংলাদেশে ক্রমেই ফুরিয়ে আসছে, একথা কিন্তু সত্য। কেননা এখন ইন্টারনেট মাধ্যমে চাকরি প্রার্থী ও চাকরিদাতাদের সম্মিলন ঘটানো যায়। এই ধরনের বিভিন্ন অনলাইন জব পোর্টাল হলো bdjobs.com, আজকের চাকরি.com, চাকরি.com, এবারjobs.com প্রভৃতি। এসব ওয়েব পোর্টালের মাধ্যমে দেশি বিদেশি সব রকম চাকরির বিজ্ঞপ্তি তাৎক্ষণিকভাবে পাওয়া যায় বা পাওয়া সম্ভব। এমনকি যে কেউ ওই সমস্ত জব পোর্টালগুলোতে বিনামূল্যে সদস্য হয়ে ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা বজায় রেখে অনলাইনে চাকরির জন্য দরখাস্ত করতে পারেন।